প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। শিক্ষার্থীদের ভোটাধিকার প্রয়োগের এই সুযোগ শুধু ক্যাম্পাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রতিফলন পড়তে পারে জাতীয় রাজনীতিতেও। কারণ ছাত্র সংসদ নির্বাচনকে অনেকেই জাতীয় নির্বাচনের ক্ষুদ্র প্রতিরূপ হিসেবে বিবেচনা করেন। জকসুর এই নির্বাচনের মাধ্যমে কেবল প্রতিনিধি নির্বাচনই নয়, জাতীয় রাজনীতির প্রতি নিজেদের প্রত্যাশাও প্রকাশ করবেন বলে মনে করছেন শিক্ষার্থীরা।
মেইন চাওয়া আমাদের একটাই, সেটা হচ্ছে সবাই যেন শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি আপনার আপনারা যদি তাকান অন্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে রাজনৈতিক যে একটা অস্থিরতা, সেটা কিন্তু ওইরকমভাবে নাই।
যে আমাদের ম্যান্ডেট নিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি এই কাজগুলো করবে না। অবশ্যই আমরা এরকম কোনো নেতা চাই।
রাজনৈতিক ইতিহাস বলছে, ছাত্র রাজনীতির গতিপথ অনেক সময় জাতীয় রাজনীতিকেও প্রভাবিত করে। আন্দোলন, প্রতিবাদ কিংবা ভোটের মাধ্যমে শিক্ষার্থীদের ভূমিকা বারবার উঠে এসেছে রাষ্ট্রীয় সিদ্ধান্তে।
জকসু নির্বাচনটা হচ্ছে, সেক্ষেত্রে এটার ইম্প্যাক্ট হয়তো জাতীয় নির্বাচনেও কিছুটা পড়তে পারে এবং হচ্ছে যেই আসুক না কেন আমরা প্রত্যাশা করি আমাদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে তারা নিরলসভাবে কাজ করে যাবে।
বিশ্লেষকদের মতে, জকসু নির্বাচন জাতীয় নির্বাচনে সরাসরি প্রভাব না ফেললেও অনেকাংশে রয়েছে তরুণ ভোটারদের ভূমিকা। ফলে জকসুর জয়ে জাতীয় নির্বাচনে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে রাজনৈতিক দলগুলো।
জাতীয় নির্বাচনের আগে জকসুর এই নির্বাচনটা, এটার দিকে সবার দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলে না, কিন্তু একটা ভূমিকা থাকে। ভূমিকাটা দুই দিক থেকে থাকে। একটা হলো যে যে দলগুলো জেতে তারা এটাকে তার ব্র্যান্ডিং হিসেবে ব্যবহার করে, গোটা দলের জনপ্রিয়তার একটা ধরেন নিয়ামক হিসাবে তারা ব্যবহার করে। একটা আরেকটা হলো যারা জেতে, যে ছাত্র সংগঠন জেতে, তারা নিজেরা আপনার তাদের আত্মবিশ্বাস অনেক চাঙা হয়, হ্যাঁ, কনফিডেন্স বুস্ট আপ হয়। দুই দিক থেকে কিন্তু জাতীয় নির্বাচনের সাথে এটার সম্পর্কটা সরাসরি এইভাবে নয়, কিন্তু এটার যে প্রভাবটা, এটাকে তারা জাতীয় নির্বাচনে বা তাদের দলীয় প্রভাব বা জনপ্রিয়তা বাড়ানোর ক্ষেত্রে কাজে লাগাইতে পারে।
অন্যদিকে কোনো বিশৃঙ্খলা বা অনিয়ম হলে সেটি জাতীয় নির্বাচন ঘিরে নতুন করে শঙ্কা তৈরি করতে পারে। সব মিলিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন শিক্ষার্থীদের কণ্ঠে জাতীয় নির্বাচনের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা দুটোই তুলে ধরছে।